জামিয়াকে নিয়ে যারা মিথ্যা অপবাদ দিয়েছে, জামিয়ার যারা অস্ত্রের কথা বলেছে, আরে জামিয়ার কিচ্ছু হয় নাই, জামিয়ার শান আরো কয়েক হাজার গুণ বেড়ে গেছে। কুতুবুল আউলিয়া জামিয়ার প্রতিষ্ঠাতার বেলায়তের শান গোটা পৃথিবীতে চলে গেছে। যে মিথ্যা অপবাদ দিয়েছে এখন চিন্তা করতে হবে তার কি হাসর চলছে। শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী নয়, তাদের মধ্যে যারা কিছু জ্ঞানী গুণী আছে এরা তাকে তিরস্কার করছে, তুমি কি করেছো কি করেছো, একজন আমাদের দায়িত্বশীল ব্যক্তি হয়ে আমাদের পার্টিকে শেষ করে দিয়েছো, এখন তাদের হাসর নসর শুরু হয়ে গেছে। শেরে মিল্লাত আল্লামা নঈমী রহমতুল্লাহ আলাইহি কয়েকবার এই ওয়াজ করেছেন। দাদা হুজুর কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি আলাইহি রহমা ওয়া রিদওয়ান, তিনি তখন বর্মায় বাঙালি মসজিদে খেদমতে ছিলেন। ওখানে একটা তৎকালীন সিঁড়ি ছিল, মসজিদের সিঁড়ি ছিল তক্তা কাঠের। দাদা হুজুর কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি বানিয়ে জামে আহমদিয়া সুন্নিয়া ওই সিঁড়ি দিয়ে উঠছিলেন। এমতো অবস্থায় একটা বিসর্প, একটা বিসর্গ সর্প, অত্যন্ত বড় বিষওয়ালা সর্প দাদা হুজুরকে পায়ে আঘাত করেছিল, রক্ত বের হয়েছিল। দাদা হুজুর কেবলার পা মুবারক দিয়ে একটু রক্ত বের হয়েছিল। খাদেম যখন দেখলেন, ওই বাঙালি মসজিদের খাদেম, ইনি দাদা হুজুরের পা মুবারকে রক্ত দেখে বিচলিত হয়ে পড়লেন যে বিষাক্ত সর্প দংশন করেছে, হুজুর কেবলার পা মুবারকে রক্ত দেখা যাচ্ছে, কোনো বিষের প্রতিক্রিয়ায় কোনো অন্য কোনো ব্যতিক্রম হবে কিনা, তিনি অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। তখন দাদা হুজুর কেবলা উত্তর দিয়েছিলেন, কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহি খাদেমকে উত্তর দিয়েছিলেন যে ইয়ে न सोचो कि मुझे टक्कर मारा, पाँव में टक्कर मारा और खून निकला, मैंने तकलीफ पाया, मुझे तकलीफ मिली, मुझे दुख पूछा, ये ना सोचो अरे उस सांप का क्या हाल हुआ ये सोचो। ওরা আমি দে আমাকে দংশন করেছে, টক্কর মেরেছে, রক্ত বের হয়েছে, আমি দুঃখ কতটুকু পেয়েছি তুমি এইটা চিন্তা করছো। আরে না না, আমাকে টক্কর মেরে ওই বিষাক্ত সর্পের কি অবস্থা হয়েছে এটা দেখো।
এই কথা শুনে খাদেম, খাদেম তো খাদেম, উনি কুতুবুল আউলিয়ার খাদেম, গৌসে পাকের দরবারের বর্ষি আর আমার ঘর আপনার ঘরের বর্ষি কি এক? আমার ঘর আপনার ঘরের বাবরসি তো সাধারণ বর্ষি, আর গৌসে পাকের লঙ্গরখানার বর্ষি জমানার কুতুব। ইয়ো কুতুবুল আউলিয়ার খাদেম, এটা আমার আপনার ঘরের খাদেম নয়, এটা তো কুতুবুল আউলিয়ার খাদেম, এটা বেলায়তের তাজদার। দাদা হুজুর কেবলার এই বাণী শুনে ইনি সিঁড়িঘর, কাঠের সিঁড়িঘরে ওই সর্পকে খুঁজছেন যে ওই ওই সর্প হুজুর কেবলাকে টক্কর মেরে গেলে কোথায়? ঠিক দাদা হুজুরের যেই জুবান, যেই কথা, সেই ফসল। উপরে উঠে দেখলো ওই বিষাক্ত সর্প কুতুবুল আউলিয়াকে দংশন করার পর তার হাসন নসর শুরু হয়ে গেছে। সে যেখানে দংশন মেরে দংশন করেছিল সেইখানে চটপট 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 করতে করতে সে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। ইয় ঠিক তদ্রূপ আমার বাগিনা মাওলানা আশরাফুজ্জামান আল কাদরি মুহাদ্দিস সাহেব সুন্দর কথা বলেছেন, তবে আমি আরেকটু যুক্ত করতে চাই। আরে জামিয়াকে নিয়ে যারা মিথ্যা অপবাদ দিয়েছে, জামিয়ার যারা অস্ত্রের কথা বলেছে, আরে জামিয়ার কিচ্ছু হয় নাই, জামিয়ার শান আরো কয়েক হাজার গুণ বেড়ে গেছে। কুতুবুল আউলিয়া জামিয়ার প্রতিষ্ঠাতার বেলায়তের শান গোটা পৃথিবীতে চলে গেছে। যে মিথ্যা অপবাদ দিয়েছে এখন চিন্তা করতে হবে তার কি হাসর চলছে। শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী নয়, তাদের মধ্যে যারা কিছু জ্ঞানী গুণী আছে এরা তাকে তিরস্কার করছে, তুমি কি করেছো কি করেছো, একজন আমাদের দায়িত্বশীল ব্যক্তি হয়ে আমাদের পার্টিকে শেষ করে দিয়েছো, এখন তাদের হাসন নসর শুরু হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।